নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আপনাদের কাছে আবার আজকে একটু নতুন তথ্য নিয়ে এলাম, যেটা আপনাদের খুবই উপকারে দেবে এবং কাজে দেবে। তো আপনারা একটু যদি প্লিজ মন দিয়ে শোনেন, আমার খুব ভালো লাগবে। তো সেটা হচ্ছে যে অনেকের দেখা যায় মানসিকভাবে খুব বিধ্বস্ত তারা, মানে বাড়িতেও বলতে পারছে না, অথচ ভেতরেও রাখতে পারছে না, মনে একটা চাপা কষ্ট তার মধ্যে কাজ করছে। মানে সে যত ভালো জায়গাতেই তাকে নিয়ে যাওয়া হোক, তাও তার মনের মধ্যে এই কষ্টটা থেকেই যাচ্ছে। তো সে কারণও সে বুঝতে পারছে না। সংসারেও তার জন্য কি হচ্ছে, মানসিকভাবে যে ডিপ্রেসে থাকে, তার তো সংসারে একটা অশান্তি লেগে যায় না, তার এরম এক একমনা হয়ে একইভাবে কোনো আনন্দের মধ্যে পার্টিসিপেট করে না, কোনো শেয়ার করে না তার দুঃখ কষ্টগুলো। তো তাতে কি হয়, পাশের যারা আরও ফ্যামিলি মেম্বার্স আছে তাদের সঙ্গে তার একটা দূরত্ব হয়ে যায় তৈরি। এতে তাদের মধ্যে মনোমালিন্য হয়, অনেক সময় ঝগড়াঝাটিও হয়। এটা একটা ভাইটাল পয়েন্ট। তো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, যাদের মনে এরকম কষ্ট হয় বা দুঃখ হয় বা মানসিকভাবে খুবই কষ্টের মধ্যে থাকেন আপনারা এবং ডিসিশান নিতে পারেন না যে কি করা উচিত, কারণ মনটা এতটাই ভারাক্রান্ত থাকে যে সঠিক ডিসিশান নিতেও আপনাদের খুব অসুবিধে হয়। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো, কোনো তাবিজ কবজ পাথর জড়িবুটি কিচ্ছু বলবো না। আপনার বাড়িতে বসেই আপনি শুধু ভগবানকে ডাকা এবং ভগবানকে ডাকার যে পথটা বা পদ্ধতিটা সেটাই আপনাদের জানাবো। ভগবানকে তো আমরা সবাই ডাকি, কিন্তু একটু নির্দিষ্ট নিয়মে ডাকলে কি হয়, ভগবানের তাড়াতাড়ি সাড়াটা পাওয়া যায়, এটা আমরা আশা রাখি। তো সেক্ষেত্রে দেখুন, আমরা ভগবানকে মন থেকে সবাই ডাকি। তো তাহলে বলবেন তাহলে আর আমার এইসব করার দরকার, তাহলে আমরা সত্যি পুজো করি কেন, তাহলে আমরা ভগবানকে ফুলটা দিই কেন, ভগবানের কাছে চোখের দুফোঁটা অশ্রু কেন ফেলি? এইগুলোর মধ্যে দিয়ে ভগবানকে আরও বেশি কাছে টেনে নেওয়া বোঝায়, আর কিচ্ছু নয়। তো পয়সা কড়ি লাগে না, ভগবান এগুলো চায় না। ভগবান চায় দুফোঁটা চোখের অশ্রু, সে চায় দুটো গাছের ফোঁটা ফুল নিজের হাতে করে তার চরণে দিই, সে চায় তার কাছে বসে কিছুক্ষণ টাইমটা কাটাই, এটাই। তো সেই রকমভাবে আন্তরিকভাবে আপনারা ভগবানকে ডাকবেন। এবং কোন ভগবানকে ডাকবেন কী পদ্ধতিতে, মানসিক রোগে যারা বিভ্রান্ত রয়েছেন তাদের জন্য বলছি। তো তারা এটা করবেন যে সোমবার করে আপনারা মহাদেবের পুজো করুন। অবশ্যই মহাদেব হচ্ছেন মানসিক রোগের মানে সবচেয়ে পরম দেবতা, তাকে ডাকলে পরে আপনার যে কোনো দুঃখ কষ্ট থেকেই আপনি পরিত্রাণ পাবেন। তো মহাদেবের যদি সোমবার করে আপনারা পুজো করেন এবং পুজোতে আপনারা কাঁচা দুধটা অবশ্যই দেবেন। দুধ হচ্ছে দুঃখের কারক গ্রহ। আপনি এমনি দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিতেই পারেন, সেটা হচ্ছে গিয়ে পঞ্চামৃত, কিন্তু সবসময় তো অ্যারেঞ্জ করা যায় না। তো সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে শুধু দুধটা অ্যারেঞ্জ করতেই হবে, কারণ যেহেতু দুঃখ আপনার মনে একটা কষ্ট হচ্ছে, কষ্ট থেকে পরিত্রাণের জন্য দুধটা বেশি কার্যকরী হয়। তো আপনি সেই দুধটা ঘরে এনে রেখে দিলেন, দিয়ে সেই দুধের মধ্যে একটু গঙ্গা জল মেশালেন, বা আপনি ডাইরেক্ট দুধটাও আপনার তামার পাত্রের মধ্যে নেবেন বা স্টিলের পাত্রে নেবেন বা পেতলের, আপনার যা আছে, কারোর হয়তো রূপোরও পাত্র থাকে, তো সেই রকম ধরনের আপনারা সেই পাত্রের মধ্যে সেই দুধটা নেবেন, কাঁচা দুধটা নিয়ে যাবেন, গঙ্গা জলও দেওয়ার দরকার নেই। তো নিয়ে গিয়ে আর তার সঙ্গে আপনারা একটু ওনার প্রিয় ফুল, যেটা আকন্দর ফুলই ধরুন বা সাদা যে কোনো ফুল বা অপরাজিতা ফুল, আর তার সঙ্গে বেলপাতা অবশ্যই, এই কটা জিনিস, আর সাদা সন্দেশ যদি পারেন একটু নিয়ে যাবেন, আর ধূপ দ্বীপ তো লাগেই। এই হচ্ছে আপনার নিয়ম। এবার আপনি সকালবেলায় স্নান করে কাঁচা বস্ত্র পরে গিয়ে ওনার কাছে আপনি পুজোটা করলেন, মানে ওনাকে ফার্স্ট হচ্ছে ওই বেলপাতাটার মসৃণ দিকটা তার মাথায় দিলেন, শিবলিঙ্গের মাথায়, তারপর ওই কাঁচা দুধটা ঢাললেন, তারপর আপনি যদি কোনো ফুল নিয়ে গিয়ে থাকেন সেই ফুলটা দিলেন, তারপর ওনাকে একটু সন্দেশ যেটা নিয়ে গেলেন ওনাকে ঠেকিয়ে দিলেন, আর তারপর আপনি ওই ধূপ দ্বীপটা তাকে আরতি করলেন, তারপর আপনার অন্তরের কথাটা তার কাছে প্রকাশ করলেন যে আপনার মনের দুঃখটার থেকে তাকে পরিত্রাণ যেন দেওয়া হয়। এইটা আপনি এক মাস করুন, মানে মাসে হচ্ছে চারটে সোমবার আপনি এটা পালন করুন। আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনি এর থেকে মুক্তি পাবেন। তো তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন এই রকম নিয়মগুলো। আর কি, আজকের মতন শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।